जनवरी के मौके पर हमने नेताजी सुभाष चंद्र बोस की जयंती को सेलिब्रेट किया। यहाँ पर state government officials, museum coordinator, local army people and local media people were present.
Kolkata থেকে আসছি। তো আমরা এখানে আসার প্ল্যান গিয়ে করেছিলাম, তো তেইশে জানুয়ারি যেহেতু, তাই জন্য সাইট সিনের মধ্যে আজকে এই প্ল্যানটা আমরা আজকেই মানে ডেডিকেটেডলি আজকের দিনেই রেখেছি।
It was heartening to see everyone coming together to celebrate the Jayanti and to remember the ideals of Netaji, uh, which are very, very relevant in today's world. I wish everyone imbibe those ideals in their daily life and may we take this country forward based on those ideals.
Proud feel হচ্ছে যে আমাদের জন্য, দেশের জন্য এত কিছু করেছে। আর আমার মেয়ে মানে একদম ছোটো, ওর মানে শুধু নেতাজি সুভাষচন্দ্র নামটাই শুনেছে, তো ও মানে সব কিছু জিজ্ঞেস করছে, ওকে সব এক্সপ্লেন করছে যে কাদের বিরুদ্ধে ও লড়াই করেছিল, কে আমাদের দেশকে স্বাধীন করেছিল, ওকে একটু বললাম, খুব ভালো লাগছে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকী পালিত হল গিদ্দাপাহাড় নেতাজি মিউজিয়ামে। উপস্থিত ছিলেন কার্শিয়াংয়ের এসডিও অগাধ সিংহল। প্রসঙ্গত, উনিশশো ছত্রিশ সালে কার্শিয়াংয়ের গিদ্দাপাহাড়ে দাদা শরৎ বসুর এই বাড়িতে নেতাজিকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। এখানে তিনি প্রায় ছ মাস ধরে গৃহবন্দী অবস্থায় ছিলেন। সে সময় নেতাজি তার জার্মান স্ত্রী এমিলি সেঙ্কল, জওহরলাল নেহেরু এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে একগুচ্ছ চিঠি লেখেন। দু হাজার পাঁচ সালে এই বাড়িটি কলকাতা জাদুঘরের পৃষ্ঠপোষকতায় নেতাজি মিউজিয়ামে পরিণত হয়। নেতাজির লেখা সব চিঠি এখানে যত্ন সহকারে সংরক্ষিত আছে। এদিন গিদ্দাপাহাড়ে নেতাজির স্মৃতিবিজড়িত সেই বাড়িতেই স্মরণ করা হল দেশনায়ককে। উপস্থিত বিশিষ্টজনেরা একে একে নেতাজির স্মৃতিচারণা করেন। কার্শিয়াং থেকে মৃণাল রানার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।